আজকে গোপুসোনার জন্য রাতে একটা স্পেশাল জিনিস বানালাম, তো কি সেটা কিন্তু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো প্রথমে বাল্যভোগ দেওয়া, আর তারপরে কিন্তু পড়াতে চলে গেছিলাম টিউশনে। আর তারপরে এসে কিন্তু গোপালকে সুন্দর করে শৃঙ্গার করিয়ে একদম বসিয়ে তাকে গরম গরম রসগোল্লা খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে এই যে দুধ দিয়ে গেছে, তো দুধটা জাল দিয়ে নিলাম। আর এদিকে অন্নটা হয়ে গেছে প্রায়। আর এদিকে অন্নটা হতে হতে আমার সবজিটা বানানো হয়ে গেছে। তো প্রথমেই করে নিচ্ছি উচ্ছে কুমড়ো ভাজা। তো আমার উচ্ছে কুমড়ো ভাজা ভীষণ প্রিয়। আর সবথেকে বড় কথা কি জানো তো, কুমড়োটা একটু কাঁচা কাঁচা ছিল, মানে একটু সবজি সবজি একটুখানি, তো ভীষণ মিষ্টি ছিল আর খুব ভালো লাগছিল খেতে। অনেকে বলে পাকা কুমড়ো নাকি খুব টেস্ট হয়, কিন্তু না, আর কাঁচা কুমড়োও কিন্তু উচ্ছে ভাজাতেই ভালো লাগে বেশ। কিন্তু খুব কাঁচা ছিল না, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, একটু একটু সবুজ, হালকা সবুজ ছিল, বাট বাকিটা কিন্তু কুমড়ো পাকাই ছিল। তো খুব ভালো লাগছিলো উচ্ছে কুমড়ো ভাজা। আর যখনই তোমাদের সাথে সাউন্ড মানে কথা দিতে আমি বসি না, সাউন্ড দিতে বসি এই ব্লগগুলোতে, তখনই আমার কাশিটা বারবার পায়, কেন কে যেন জানি না। আর প্রত্যেকটা কথার মাঝখানে যখন তুমি ব্রেক নেবে না, তখন দেখবে তোমার ব্লগটা যেভাবে তুমি বানাতে চেয়েছিলে সেভাবে হয় না। তো এখনও দেখো গলা আটকে যাচ্ছে, এতটা কষ্ট হচ্ছে, মানে কথা বললেই আটকে যাচ্ছে, কেন জানি না। তো তারপরে দেখো উচ্ছে কুমড়ো ভাজাটা হয়ে এসছে প্রায়। আর উচ্ছে কুমড়োটা ভালো করে মেল্ট করে নিলে কী হয় জানো তো, দেখতে খুব ভালো হয় আর খেতেও কিন্তু ভীষণ দুর্দান্ত লাগে। আর একটু উচ্ছে কুমড়ো ভাজাটা একটু তেলটা একটু বেশি দিতে হয়, কারণ শুকনো শুকনো হলে আবার মজা লাগে না, কড়কড়ে হয়ে যায়। একটু একটু গায়ে মাখা মাখা থাকবে তাহলে ভীষণ ভালো লাগে খেতে। তো তারপরে দেখো উচ্ছে কুমড়ো ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি করে নিলাম আজকে রাধারানীর প্রিয় কচুরমুখী। তো গাটি আলু দিয়ে রসা করছি, আর টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে বাদবাকি সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে জল দেবো। আর আমারও কিন্তু গাটি আলু খেতে বেশ ভালো লাগে, কারণ অনেক দিনই আমি গাটি আলুটা খাই না। বোনের বিয়ের অনেক দিন আগে থেকেই মনে হয় গাটি আলুটা খাওয়া হচ্ছে না, কারণ গাটিটা এখন সবসময় পাওয়া যাচ্ছে না, আর পেলেও মানে থাকছে না। গিয়ে দেখছি এখানে একদম ছোটো ছোটো গাটি, যেটা বানাতে খুবই অসুবিধা, আমার পক্ষে তো একদমই সম্ভব নয়, সকালবেলা এত তাড়াহুড়ো থাকে। আর এদিকে যখন পাই তখন একটু মিডিয়াম সাইজে পেলে আমি নিয়ে চলে আসি। তো মা কালকে বাজারে গেছিলো আর মাই নিয়ে এসেছে গোপালের জন্য এই যে কচুরমুখী, তো খুবই ভালো লাগছিলো। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। প্রসাদ এমনিতেই ভালো হয়, আর যদি সেটা ভগবানকে মানে দেওয়ার পরে সেবা করা হয় আর আগের দিন যদি উপবাস থাকা হয় তাহলে তো দুর্দান্ত লাগে, পেট পুরো ফাঁকা থাকে। আর যখনই দুপুরে সেবাটা নেবে তখন অমৃত লাগে। তো যাই হোক, তারপরে দেখো এদিকে রসাটা আমার প্রায় হয়ে এসেছে, বা ফুটলে কিন্তু আমি নামিয়ে নেবো।
আর তারপরে রান্নাবান্না হয়ে যাওয়ার পর একটু আড্ডা মারতে চলে গেলাম কাকিদের বাড়িতে। এই যে নতুন জামাই চলে এসেছে আজকে বউকে নিতে, আর এদিকে বোনও পুজো দিচ্ছিলো, তো ভাবলাম যে একটু গোপাল সোনার একটু ভিডিওটা করে নিই। এদিকে গোপালের ভোগ রেডি করে দিয়েছে। আর এদিকে গোপলু সোনাকে দেখো কত সুন্দর একটা অরেঞ্জ কালারের ড্রেস পরিয়েছে, খুবই সুন্দর দেখাচ্ছে গোপালকে, নজর লেগে যাওয়ার মতন এত সুন্দর লাগছে। আর তারপরে আমি চলে আসলাম কিছুক্ষণ আড্ডা মেরে ওই 10-15 মিনিট মতন। তারপরে এসে আমি আবার গোপালদের জন্য গরম গরম বেগুনি ভেজে নিচ্ছি। ব্যাটারটা আমি আগের থেকে গুলে গেছিলাম, আর এদিকে যেই কড়াইতে দিয়ে দিলাম এরকম টোপা টোপা ফুলে গেছে। তো যখনই তুমি ব্যাটারটা আগের থেকে রেডি করে রাখবে না, তো তখন এরকমই হয় যে খুব সুন্দর সুন্দর ফোলে। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ দেখলাম যে একটু সাদা আছে, তো একটু উল্টে দিলাম। আর কিছুক্ষণ পরেই নামিয়ে নেবো, নিয়েই সঙ্গে সঙ্গে গোপালের সেবা দিয়ে দেবো। তো এদিকে দেখো গোপাল সোনার ভোগ হয়ে গেছে, আর এদিকে ভোগটা তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর ভোগ দেওয়ার পরে আমিও সেবা করবো। আর আজকের আমিও ভাবলাম যে আমি সেবা যখন করি তখন তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা। তো আমি উচ্ছে কুমড়ো ভাজা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। তো দেখো এটাকে আমি ভরিয়ে ভরিয়ে খাচ্ছি। অনেকে পুরো ভাতটার সঙ্গে আগে মেখে নেয়, আমি একটু বাড়িয়ে বাড়িয়ে মাখি, মানে খুবই ভালো লাগে আমার, সবথেকে প্রিয় লাগে উচ্ছে কুমড়ো ভাজা। ছোটোবেলায় আমি যদিও উচ্ছে একদমই খেতাম না, কিন্তু বড় হয়ে আমার বেশ ভালোই লাগে উচ্ছে কুমড়োটা। তো তারপরে দেখো চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলায়। এদিকে আলুর দমটা আমার হয়েই গেছে, একদম দেখতেই পাচ্ছি ধোয়া উঠছে গরম গরম। আর এদিকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো গোপালের সন্ধ্যা দেওয়ার পরে আমি আরতিটা রেডি করব। আর এদিকে আরতিটা দর্শন না করিয়ে তোমাদেরকে রাতের ভোগটা করে দর্শন করিয়ে দিলাম। আর এদিকে রাতের জন্য কি করেছিলাম দেখো, কড়াইশুটির কচুরি আর গরম গরম গোপালের জন্য গরম কড়াইশুটির কচুরিগুলো ভাজবো, ভেজেই আর কিন্তু গোপালকে সঙ্গে সঙ্গে সেবা দিয়ে দেবো। আর সেবা দিয়ে গোপালকে শয়ন দেবো। আর তার আগে তোমরা রাতের ভোগটা দর্শন করে নাও। আর আজকের মতন কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তোমাদের একটা সাবস্ক্রাইবই আমার ভগবানের চ্যানেলকে অনেক দূর আগিয়ে নিয়ে যাবে। তো রাধা মাধবের কৃপায় সকলেই ভালো থেকো। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। শুভরাত্রি, জয় শ্রীরাম, রাধে রাধে।